বিসমিল্লাহ রহমান রাহিম। টাঙ্গাইলস্থ ধনবাড়ী কল্যাণ সমিতির সভাপতি ডাক্তার এজেড খান জাহাঙ্গীর সাহেবের অকাল মৃত্যুতে শোক সভা ও দোয়া মাহফিল, তারিখ একত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ ইং রোজ শনিবার, সময় সন্ধে সাত ঘটিকা, স্থান ফুড গার্ডেন, নিরালা মোড়, টাঙ্গাইল। আয়োজনে টাঙ্গাইলস্থ ধনবাড়ী কল্যাণ সমিতি। আমরা এজেড খানের শোক সন্তপ্ত সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদ গভীর সমবেদনা জানাচ্ছি। পাশাপাশি আজকের এই মাহফিলে আমরা সকলেই তার রুহের মাগফিরাত কামনা করব। আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করেন। আমি S M Mofazzal Hossain, voice of good news twenty four থেকে এই দোয়া মাহফিল অনুষ্ঠান অনুষ্ঠান থেকে আমি বলছি। আমার সম্মুখে আমার শ্রদ্ধেয় মঞ্চে উপবিষ্ট শ্রদ্ধেয় উপদেষ্টা মণ্ডলী সহ সমিতির সভাপতি এবং সাধারণ সম্পাদক এবং টাঙ্গাইলস্থ ধন ধনবাড়ী কল্যাণ সমিতির সকল সদস্য এবং সদস্যবৃন্দ এখানে উপস্থিত আছেন। আমি প্রত্যেকের সুস্বাস্থ্য এবং কল্যাণ কামনা করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টাঙ্গাইল টাঙ্গাইলস্থ ধনবাড়ী কল্যাণ সমিতির সদস্যবৃন্দ এখানে সকলেই সমবেতভাবে উপস্থিত আছেন। আমরা আজকের এই বিশেষ দিনে এই মাহফিলে উপস্থিত হয়েছি। আশা করি আমরা সকলেই তার রুহের মাগফিরাত কামনা করব এবং তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাবো। আল্লাহ যেন মহান আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউস দান করেন এবং আমরা সকলেই এই ধনবাড়ির সন্তান, আমরা সকলে একত্রিত হয়েছি এই মহৎ এবং সৎ একটা কাজে। আমরা তার রুহের মাগফিরাত কামনা করব। আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করব যেন আল্লাহ তাআলা তার তাকে জান্নাতুল ফেরদাউস দান করেন। আমি কিছুক্ষণের মধ্যে আজকের এই অনুষ্ঠান থেকে আমি বিদায় নিব। আপনারা আপনাদের সকলের সুন্দর ভবিষ্যৎ কামনা করে আমি S M Mofazzal Hossain, voice of good news twenty four থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।